নমস্কার, আজ দেখাবো বন্ধুরা তোমাদের এই চুড়িদারে একটি এমব্রয়ডারি ভি গলা, একটি ভি গলা কিভাবে এখানে সেটিং করতে হবে সেইটাই তোমাদের আজকে দেখাবো কিভাবে সেটিং করতে হবে। তা প্রথমেই আমি দেখো একটি এমব্রয়ডারি পার্ট নিয়ে নিয়েছি, ফ্রন্ট পার্ট। দেখো এটা আমার সদর পাশ, এটা উল্টো পাশ। আমি এই সদর পাশটাকে সোজা করে একটি মিডিল বরাবর ভাঁজ দিয়ে নেব, একটি এরকম মিডিল বরাবর ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে আমি নখ দিয়ে এটাকে নখ মেরে দেবো যাতে ভাঁজটা দেখা যায়। তারপরে আমি চকের সাহায্যে এটাকে আমি মার্কা করে নিলাম, আর মিডিলে আমি কাঁচির সাহায্যে এই কুটকা মেরে দেবো। এরপরে এটা আমি উল্টো করে ভেতর দিক সদর, নিচের দিক সোজা, আর উপরে হচ্ছে উল্টো। এই উল্টো দিক রেখে এবার এই যে এমব্রয়ডারি পার্টটা আমি আগের থেকে সেলাই করে নিয়েছি যাতে এটা বসাতে সুবিধা হয়। এরপরে আমি এটাও উল্টো করে সোজা পাশটা ভেতরে দেবো আর উল্টো পাশটা উপরেই রাখবো। এটারও উল্টো, এটা উল্টো, দুটো এইভাবে রেখে এই যে মিডিল দেখছো, মিডিল বরাবর করে আমি এখান থেকে গলাটা সেলাই দিয়ে দেবো। এখানে আমি কোনা করে বসিয়ে এবার আমি এখান থেকে আবার সেলাই দিয়ে বেরিয়ে যাবো। এটা আবার লাগানো হয়ে গেল। এবার এটাকে আমি গলাটা কেটে নেব। এবার এটাকে আমি পাল্টি করে দেবো। পাল্টি করে গলায় একটা লক সেলাই দিয়ে নেব। গলায় আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এইবার কি করব, এইবার এটাকে আমি হালকা করে চাপটা হালকা উঁচু রেখে আমি এটা লক সেলাই দিয়ে আটকে দেবো। গলাটা আমার রেডি হয়ে যাবে। তো চলো, এটা যারা একদম নতুন তাদের জন্য এই ভিডিওটা। যারা নতুন নতুন কাজ শিখেছেন, গলাটা কি করে লাগাতে হয় বুঝতে পারছেন না, পাল্টি কি করে দেবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এটা। এখানে হালকা করে চাপটা উঁচু রাখবেন। এই যে গলার যে এমব্রয়ডারিটা, এটা ওরেপ কাপড়ে করা, ওর জন্য হালকা করে একটা স্লাইড বলে যাচ্ছে। এটা গলাটা রেডি হয়ে গেছে। এরকমভাবেই আপনারা সব করে নেবেন।